আসসালামু আলাইকুম সবাইকে, দুপুরবেলা শুভেচ্ছা। খুবই সুন্দর আজকে এই যে চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ, এই পতেঙ্গা সি বিচে আসলাম আজকে। অনেক রোদ, একদম প্রায় বিকালের প্রায় রোদের মধ্যে যে আমাদের পতেঙ্গা সি বিচটা খুবই সুন্দর লাগতেছে। নদী, সাগর, যে সাগরের মাঝখানে বোটগুলা, জাহাজগুলো খুবই সুন্দর লাগতেছে। এই যে জাহাজগুলা খুবই সুন্দর। অনেক জায়গা থেকে মানুষ আসে এখন বিকালবেলা বিচে, পতেঙ্গা সমুদ্র সৈকত ঘোরার জন্য। আমার পিছন দিকে অনেক লং, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে বিচে। যে জাহাজগুলো, ওই যে জাহাজগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে জাহাজগুলা
আমি পারবো, কিন্তু তুমি হাতা নাই আবার আমার, আমি তো পারবো।
বিচের মধ্যে আসলে মানুষ, অনেক মানুষ গোসল করার জন্য। সবাইকে আমার ব্লগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এই পতেঙ্গা সি বিচে অনেক সুন্দর দুপুরবেলায়, অনেক রং, খুবই সুন্দর। বিকেল বেলায় আসলে পড়ন্ত বিকেলে সূর্যটা অস্ত যাচ্ছে এই সময়, খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। সবাইকে আমার ব্লগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।